আজ আমরা কথা বলবো চোখ ওঠা ও তার চিকিৎসা নিয়ে। চোখ ওঠা বলতে সাধারণভাবে চোখ লাল হওয়া, চোখ খচখচ করা, চোখ সামান্য ব্যথা করা, চোখে পিচুটি জমা এবং রোদে বা আলোতে তাকাতে কষ্ট হওয়া ও চোখ থেকে পানি পড়াকে বোঝানো হয়। বিশেষ করে রাতে ঘুমের পর সকালে উঠলে চোখের কোণে পিচুটি বা ময়লা জমতে পারে। শিশুদের ক্ষেত্রে চোখ দিয়ে পানি পড়তে পারে। সর্দি ও চোখের চুলকানি একসঙ্গেও হতে পারে। এ রোগ সাধারণভাবে চিকিৎসকরা কনজাংটিভাইটিস বা কনজাংটিভার প্রদাহ বলে থাকেন। চোখের কালো মণির চারিদিকে যে সাদা অংশ দেখা যায় এর আবরণকে চিকিৎসক বিজ্ঞানীরা কনজাংটিভা বলেন। চোখ উঠলে এই সাদা অংশ লাল হয়ে যায় এবং এখানে প্রদাহ বা জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়। সাধারণভাবে এ রোগটি ঋতু পরিবর্তনের সময় দেখা দেয়, অর্থাৎ শীত শেষে গরম যখন পড়তে থাকে সেই সময় এই রোগ দেখা দেয়। একই সাথে এই সময় অন্যান্য ভাইরাস গঠিত রোগ যেমন সর্দি কাশি বা ঠান্ডা জ্বর দেখা দেয়। সাধারণভাবে ভাইরাসের কারণে চোখ ওঠার মতো রোগ দেখা দেয়, কিন্তু ভাইরাস চোখ ওঠার একমাত্র কারণ নয়। ব্যাপক হারে বা মহামারী আকারে যে চোখ ওঠা দেখা দেয় তা অ্যাডিনো নামের এক জাতের ভাইরাসের কারণে হয়ে থাকে। ভাইরাসের কারণে যে চোখ ওঠা দেখা দেয় তা প্রচণ্ডভাবে সংক্রামক হয়ে থাকে। স্কুল কলেজ থেকে এই রোগ ছড়াতে পারে। ঘনবসতিপূর্ণ এলাকায় কারো যদি ভাইরাস গঠিত চোখ ওঠা দেখা দেয় তাহলে সেখানে এই রোগ দ্রুত বিস্তার লাভ করতে থাকে। এছাড়া রোগীর ব্যবহৃত গামছা, তোয়ালে যদি সুস্থ কেউ ব্যবহার করেন তবে তারও এই রোগ হতে পারে। রোগীর সাথে একত্রে থাকার কারণে চোখ ওঠা হতে পারে। বাতাসের মাধ্যমে এই রোগের বিস্তার ঘটে। তবে সব চোখ ওঠাই কিন্তু ভাইরাসের কারণে হয় না। কোনো কোনো চোখ ওঠা ব্যাকটেরিয়ার কারণেও হয়। এবার স্বাভাবিকভাবেই যে প্রশ্নটি সবার মনে উকি দেবে তা হলো, চোখ ওঠাটি কি ভাইরাসের কারণে হয়েছে না ব্যাকটেরিয়ার কারণে হয়েছে তা কি আপনার মতো সাধারণ মানুষ বুঝতে পারবেন? হ্যাঁ, ডাক্তার হজরত আলী এমন এক প্রশ্নের জবাবে জানিয়েছেন, ভাইরাস গঠিত চোখ ওঠার সাথে সর্দি, জ্বর, কান বা গলা ব্যথার মতো উপসর্গ থাকতে পারে। চোখ লাল হবে এবং চোখে মনে হবে বালু জাতীয় কিছু পড়েছে বা চোখ কচকচানি হবে। এ জাতীয় চোখ ওঠার কারণে চোখে পিচুটি বা ময়লা প্রায়ই জমে না, কিন্তু ব্যাকটেরিয়ার কারণে যারা চোখ ওঠার মতো রোগে আক্রান্ত হন তাদের জ্বর, সর্দি, কান বা গলা ব্যথা থাকে না।
তবে ব্যাকটেরিয়ার কারণে যাদের চোখ ওঠে তাদের চোখ বেশি লাল হবে, তাদের চোখে পিচুটি বা ময়লা ব্যাপকভাবে জমবে, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পর চোখ আটকে থাকবে, ময়লা জমার কারণে চোখের পাতা খুলতে কষ্ট হবে। তবে চোখ উঠলে চোখ লাল হবে, কিন্তু চোখে ব্যথা হবে না বা চোখে ঝাপসাও দেখা যাবে না। যদি চোখ ওঠার সাথে এ ধরনের কোনো উপসর্গ দেখা দেয় তাহলে রোগীকে সতর্ক হতে হবে, কারণ তখন ধরে নিতে হবে গ্লুকোমা বা আইরাইটিস নামের যে কোনো কারণে এই ধরনের উপসর্গ দেখা দিয়েছে। সেক্ষেত্রে ডাক্তারের কাছে যেতে মোটেও বিলম্ব করা ঠিক হবে না। এছাড়া চোখ উঠলে চোখ থেকে যে পানি বের হবে তা একটু আঠালো হতে পারে, চোখের পাতা ফুলে থাকবে এবং চোখে বালু জাতীয় জিনিস পড়লে যে ধরনের খচখচানি লাগে তা অনুভূত হতে পারে। চোখ ওঠা প্রথমে এক চোখে দেখা দিতে পারে, পরে তা অন্য চোখ হতে পারে বা কখনো কখনো দুই চোখে একত্রেও হতে পারে। ভাইরাসজনিত চোখ ওঠার জন্য সাধারণভাবে তেমন কোনো ঔষধের দরকার পড়ে না, কারণ এ জাতীয় চোখ ওঠা 7 দিনের মধ্যেই ভালো হয়ে যায়। তারপরও চিকিৎসক কখনো কখনো এ জাতীয় চোখ ওঠার জন্যে অ্যান্টিবায়োটিক ড্রপ দিয়ে থাকেন। এটা দেওয়া হয় সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে। ভাইরাসজনিত চোখের রোগের ফলে অন্য কোনো সংক্রমণ যেন হামলা করতে না পারে সেজন্যই এই অ্যান্টিবায়োটিক প্রদান করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।